আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার নতুন যে শসার প্রজেক্ট করতেছি ওইটা দেখানোর জন্য চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আপনারা ইতিমধ্যেই ভিডিও পেয়েছেন যে দুইটা জাতের শসা লাগাচ্ছি, বর্ষাকালীন সেরা জাত ভিএনআর সিডের কৃষ এবং কি জনতা এখানে লাগানো হয়েছে। আজকে এই প্রজেক্টের বয়স বীজ বপন থেকে 3 দিন। তো দেখানোর চেষ্টা করব আজকে যে আমার এখানে কীরকম জার্মিনেশন হয়েছে। তো আজকে এই প্রজেক্টে এসেই দেখলাম যে খুব সুন্দর জার্মিনেশন হচ্ছে। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে আলহামদুলিল্লাহ এই পাশেও আছে, প্রত্যেকটা ছিদ্রতেই কিন্তু আসলে আমি জার্মিনেশন দেখতে পাচ্ছি। এখানে শুধু বীজ দেয়া হয়েছিল ডাইরেক্ট। আপনারা যারা গরমের সিজনে এই সময়টাতে করতে চাচ্ছেন শসা, তারা অবশ্যই বীজ সরাসরি দিয়ে দিবেন, প্যাকেট শুধু কাটবেন আর লাগিয়ে দেবেন, কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না। শুধু 1 ইঞ্চি বরাবর মাটির নিচে দিয়ে দিবেন, প্রত্যেকটা গাছই কিন্তু জার্মিনেশন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা গর্তেই গাছ উঠে গেছে। তো এই গাছের যত্ন নেওয়া শুরু হবে দু একদিনের ভেতর। তো এরকম কিন্তু প্রত্যেকটা গর্তেই এখানে শসার বীজ জার্মিনেশন হয়ে গেছে। দুই একটা মাইট যাবে, এটা স্বাভাবিক। তো এইখানে আপনারা জানেন যে 20% জায়গায় শসা চাষ করা হয়েছে। তো শসার যে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে এটি কিন্তু আরও 3বার ব্যবহার করা হয়েছে, আর হয়তোবা একবার এই মালচিং পেপার ব্যবহার করা যাবে। তো দেখা যাক কীরকম টেকানো যায়। এটি কিন্তু এগ্রোয়ান থেকে নেওয়া হয়েছিল আমার শসার প্রজেক্টের শুরু থেকে। তো এখানে আসলে দেখতে পারলাম যে ভালোই জার্মিনেশন হয়েছে। আর বিশেষ করে এখানে লাগানোর পরের দিনই কিন্তু বৃষ্টি হয়েছিল, তারপরও কিন্তু শসার জার্মিনেশন ভালো হয়েছে। এই পাশ দিয়ে কিন্তু প্রত্যেকটা গর্তেই উঠে গেছে আলহামদুলিল্লাহ। এটি কিন্তু ভিএনআর সিডের কৃষ। তো অনেকেই এই সময়টাতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগেন যে কোন জাতটা করলে ভালো ফলন পাবেন। তো আমি তাদেরকে বলবো অবশ্যই ভিএনআর সিডের কৃষ লাগাতে পারেন নিঃসন্দেহে। আমি কিন্তু গত বছর থেকে এই জাতটাই সিলেক্ট করে থাকি, কারণ এই সময়টাতে কিন্তু এই জাতে ভালো ফলন দিয়ে থাকে। তো এই ছিল আজকের আপডেট। ইনশাল্লাহ পরবর্তী আপডেট পাবেন এই প্রজেক্টের। যারা শসা চাষের ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু শসা চাষই বেশি করে থাকি আর স্প্রে শিডিউলও দিয়ে থাকি, শসা গাছে কোন সময় কোন স্প্রে দেই। তো যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই আমার ভিডিও দেখে চাষাবাদ করতে পারবেন। আমি যা যা স্প্রে দিই আপনারাও তাই স্প্রে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন।
তো নতুনরাও আমার ভিডিও দেখে চাষাবাদ করতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এই প্রজেক্টের আপডেট পাবেন। প্রথম স্প্রে থেকে একদম শেষ স্প্রে পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বীজ নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে বীজ দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বীজ নিতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। আমি কিন্তু একদম অরিজিনাল বীজই এনে থাকি।